মিরপুরের হোম অব ক্রিকেটে নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় সেশনে অবিশ্বাস্য এক কাণ্ড করে বসেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার Mushfiqur Rahim. দেশের প্রথম ব্যাটার হিসেবে অদ্ভুত আউটের রেকর্ডের খাতায় নাম লেখান তিনি। বাংলাদেশের প্রথম ইনিংসে ৪০ ওভার ৪ বলে অবস্ট্রাকটিং the field আইনে আউট হন মুশফিক। নিউজিল্যান্ডের ফাস্ট বোলার কাইল জেমিসনের সেই ওভারে ব্যাকফুটে ডিফেন্স করেছিলেন ৩৫ রান করা ডানহাতি ব্যাটার। মাটিতে পড়ে উইকেটের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল বলটি, কিন্তু বেখেয়ালে ডান হাত দিয়ে বলটি ধরে ফেলেন তিনি। এতেই ঘটে বিপত্তি। কিউই ফিল্ডারদের আবেদনের পর থার্ড আম্পায়ার ভিডিও রিপ্লেতে নিশ্চিত হয়ে মুশফিককে আউট ঘোষণা করেন। পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে ১২তম ব্যাটার হিসেবে অবস্ট্রাকটিং the field out হন মুশফিক। টেস্টে এই ধরনের আউট হওয়া দ্বিতীয় ব্যাটার তিনি। ৭৩ বছর আগে ১৯৯১ সালে ওভাল টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এভাবে প্রথম আউট হয়েছিলেন ইংল্যান্ডের কিংবদন্তি ওপেনার লেন হাটন। মুশফিকের ব্যাটে বল লেগে মাটিতে পড়লেও স্ট্যাম্পের ধারের কাছেও ছিল না বলটি, কিন্তু হাত দিয়ে বল ধরার খেসারত দিতে হয় অভিজ্ঞ এই ব্যাটারকে। তখন ধারাভাষ্যে ছিলেন বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল। দীর্ঘদিনের এই সতীর্থের আউট নিয়ে ব্যাখ্যায় তামিম বলেন, অনেক সময় অনুশীলনে ডিফেন্স করার পর অবচেতন মনেই বল হাত দিয়ে ধরে বোলারদের ফেরত দেন। সেই অভ্যাস থেকেই এটি করে থাকতে পারেন মুশফিক। Cricket আইনের ৩৭ অনুচ্ছেদের ১ ধারার ২ উপধারায় এই আউটের ব্যাখ্যা দেওয়া রয়েছে। তাতে বলা হয়েছে, বল খেলার পর যে হাতে ব্যাট ধরা নেই, ব্যাটার যদি সেই হাত দিয়ে বল ধরেন তাহলে তিনি আউট হবেন। তবে সম্ভাব্য চোট থেকে নিজেকে রক্ষা করতে বল ধরলে আউট হবেন না। ক্রিকেটের আইনে আউট এখন ৯টি। হ্যান্ডল the ball out নামে যেটা আগে পরিচিত ছিল সেটাই ২০১৭ সালে অবস্ট্রাকটিং the field আউটের অন্তর্ভুক্ত হয়। এর মানে হচ্ছে বল হাত দিয়ে ধরা ব্যাটারদের কাজ নয়। ব্যাটিংয়ের পরপরই ব্যাটার বল ধরলে সেটা ফিল্ডিংয়ে বাধা দেওয়ার অপরাধ বলে গণ্য হবে। তবে আউট ঘোষণার ক্ষেত্রে ফিল্ডারদের আবেদন আসতে হবে। টেস্টে এই ধরনের আউট দুবার হলেও ওয়ানডে এর সংখ্যাটা ৮। ১৯৮৭ সালে করাচিতে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে প্রথম এভাবে আউট হয়েছিলেন পাকিস্তানের সাবেক ওপেনার রমিজ রাজা। একইভাবে আউট হওয়া সর্বশেষ ব্যাটার শ্রীলঙ্কার দানুষ্কা গুনাতিলকা। ২০২১ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অবস্ট্রাকটিং the field out হন তিনি। রায়হান রাসেল, Kalbela.